Hello friends, welcome back to my channel Mouerdunia. বিয়ে আর বউ ভাত দুটো ভিডিও আমি তোমাদের সঙ্গে শেয়ার করেছি। ওদের বিয়ে গেছে 21শে জানুয়ারি। আমি তখন ভিডিওটা ছাড়তে পারিনি, কেন বিয়ের পরেও অনেক রকমের কাজ ছিল। বিয়ে উপলক্ষে সবার সাথে অনেক গল্পও করার ছিল, আর এটা হচ্ছে সবথেকে বড় কাজ। আর এছাড়াও তত্ত্ব সাজানো ছিল, বিভিন্ন রকমের কাজ ছিল, যার জন্য ভিডিও আমার কেটে ছাড়া হয়নি। ভিডিওটা ছাড়তে আমার প্রায় 5-6 দিন লেগে গেছে। আর যতদিন আমি ভিডিও ছেড়েছি ততদিনে ওরা আবার জোরে চলে এসেছে। সেই জোরে আসার একটা ছোট্ট নিয়ম বাকি আছে, সেই নিয়মের ভিডিওটাই আমি তোমাদের সঙ্গে শেয়ার করব। তো ভিডিওটা দেখার আগে যদি তোমাদের আমার ভিডিও ভালো লাগে তাহলে লাইক, শেয়ার, কমেন্ট করতে কিন্তু ভুলবে না। আর আমার চ্যানেলটা অবশ্যই তোমরা সাবস্ক্রাইব করে নেবে, তাহলে আমার বানানো যে কোনো ভিডিও তোমাদের কাছে সবার আগে পৌঁছে যাবে। তো চলো দেখো জোরে আসার পর আজকে আমরা কিভাবে আনন্দ করলাম।
নতুন জামাই বলে কথা, তোমারটা না করে পারি?
দেখিয়ে খাইয়ে
ব্যাকগ্রাউন্ড মিউজিক দিচ্ছে।
বরণগুলো দেখাতে এমনি এরকম দিয়ে এই যে এরকম আগে এই যে এটা লাগাইতে হয়, তারপরে এটা লাগাইতে হয়, তারপরে এই জায়গাটা দিতে হয়।
বিয়ে ছেলে আনতে পারতে।
হ্যাঁ, সেটা একটু বেশি করে দিয়ে দাও।
না না না, তাড়াতাড়ি খাবে। খালি পেটে মিষ্টি মানে অবস্থা খারাপ।
ও পুরোটাই খেয়ে নেবে দাও।
মিষ্টিটা তো দে, এটা পরে কাজ তো সাইডে, আগে কাজ হোক তারপরে বসে বসে চাউমিনটা খাবি। হ্যাঁ, আগে কাজ হোক, নাক ফুলে দেবো আজকে।
প্লেট বের করে নিতে পারছে। বাবা রুমা হোক।
যাবে।
পকেটে থাকে ব্যাগে।
নিজের জামা কাপড় কিছু গুছাইনি।
তো গুছাবে কেন এখন? তুই গেছিস আর নিজে গুছাবে কেন, তাই না?
হুম।
একজন খোলা ধরলেই তো হলো।
হ্যাঁ, তিনজন আছে, তিনজন দাঁড়াও।
ভালো।
খুলবো?
হ্যাঁ।
রেডি থেকো কিন্তু, হ্যাঁ রেডি থেকো।
এই দাঁড়া। হ্যাঁ, আমার
তোমার ছবি তোলার জন্য তাতে স্নান করে নিছো না?
ওইসব হবে না, আমরা ওকে দেখবো কেন? খুলবো?
এগুলো সব ছাড়বি আবার ভিডিও না?
হুম।
হ্যাঁ, এই জন্য তো এত ছবি তোলার জন্য ব্যস্ত।
এদিকে এদিকে আমি চলে যাই।
গিট দিয়েছো গো?
গিট তো খুলে দিতে আছে, গিট খাওয়া মিষ্টি খাওয়ার জন্য পয়সা চাইতে হয় জানো?
গিট খোলা দক্ষিণা দিতে হবে তো।
দিতে হবে, বাকি তো কই?
আগে খুলে দেওয়া পরে দিতে হবে না তো।
তাহলে বাকি থাক,
কমপ্লিট হয়ে গেল।
একটা খুলেছি, যাও তারপর খুলবো বাকিটা।
বলে জানে না কিছু হয় না, তোমরা গিট খুলতে লাগছে, গিট খুলে মিষ্টি খাওয়ার জন্য পয়সা চাইতে হয় জানো?
দাও দাও পয়সা দাও। কজন আছে? তিনজন আছে।
সব পয়সা দেবো, আমি আছি তো, রেখে দিতাম।
তিনজনকে আর মানুষ কি বাদ নাকি?
এক কথার মানুষ দিয়ে গেছে, ওনার চাপ নেই।
হ্যাঁ এ তো, হ্যাঁ ঠিক আছে, তাহলে বিশ্বাস করো, তখন দিয়ে গেছো, দিয়ে দেবে। বাবা কোথায় গিট দিয়েছে কে জানে।
গিট ঢপ ঢপ করে খুলে ফেলাইতেছে। আমি ভাবছিলাম কাকি আমি কিছু বলবো না, যে না বললে আর হচ্ছে না, ঢপ ঢপ করে খুলিয়ে দিচ্ছি।
ও কোথা দিয়ে খুলে কি গিট দিয়েছে গো?
না, পরিশ্রম করো একটু।
করছি তো।
হ্যাঁ, পয়সা নেবা, একটু খাটো।
পয়সা নিবা,
এটা
পয়সা নিবা, গিট খুলে আবার সেটা বলবে।
এই তো
না না সে তো খুলেই দেবো। এ না, এটাও খুলতে হবে তো?
একটু
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ ভটভট করে খুলে দিছি।
আগে এটা খোলো, নাহলে ওটা খুলতে পারবে।
না না ওটা খুলে ওইটা খুলবে,
এটা সহজ খোলা,
এটা খুলো, এটা খুলো, খুলো।
এটা খুলবো?
হুম
কি আছে ওতে? পান সুপারি টুপারি আছে মনে হয়।
কি সব সুপারি ফুপারি দিয়েছে।
খুলো, একটা প্লেট দাও, প্লেটটার মধ্যে ঢেলে ঢেলে রাখবে, তারপর মা পরে বাইন্দা থুয়ে দিবে, এক বছর পর খুলবা। ওই যে সব আরো আবডা জাবডা সব রাখবা, সব মধ্যে দিয়ে দিবে। হ্যাঁ
সব গুছিয়ে রেখে দেবা।
রাজ আয়।
এ না কিসে রাখবো?
কি থাকে কি ওটার মধ্যে?
কি সব
ও বাবা,
কাপড়টা শুদ্ধ থাকবে ওইখানে।
পান
আগে ঢালো, আগে তো ঢালো, এটা ফেলে দাও না।
এর মধ্যেই ঢালবো?
হ্যাঁ এটার মধ্যে ঢালো, এটার মধ্যে আগে ঢালো, তারপর পরে তুমি গুছিয়ে রেখে দিবা, ওটার মধ্যে বাঁধবা, বাঁধবা পরে রাখো।
বয়স না কি
কি তাড়াতাড়ি রাত নিয়ে গেল বলে আমার হলো।
হয়ে গেল। ওখানে কি সই করে চলে আসলে?
সই করিনি, চাবি নিয়ে যাইনি, উপরের চাবি ওই।
কাপড়টা এখানে। হ্যাঁ খুলে ফটফট করে খুলে দিতেছে, টাকা পয়সা চায় না, টাকা পয়সা চায়।
হ্যাঁ এমা না তুমি না না
খোলা হয়ে গেছে।
শোনো, ও বলেছে আমি আগেরবার দিয়ে গেছি তো এবারও দেবো। আমি বলছি, ঠিক আছে, ওইটুকু একবার তো দেখেছি, ও দিয়ে দেবে। দেখো
এটা তো দিতেই হয়, এটা কিছু
হয়ে গেছে
সবার উপরে
করার নেই।
কমপ্লিট,
এই তোমার গ্যারান্টি আমি নিয়েছি, বুঝেছো তো?
পয়সা দাও।
সবাই আমার গলাটা চিপবে।
আমার গ্যারান্টি আছে।
না যদি দেয়।
হ্যাঁ, আমার গলাটা চিপবে।
আর
এবার
ওটা কি করছিস
কিছু
দাও শিগগিরই, দাও শিগগিরই।
তুই?
আর কিছু আছে?
ও, এটা কি করছিস?
ওটা জামাই কিন্তু আর দমদমে যাবে না।
এটা কি হচ্ছে সে কি?
আমার কি, আমি এখানে বসে বসে খাবো, দেখবো দেখবো।
জামাই আর দমদমে যাবে না, ছাড়বে না, ছাড়বেই না, এখানে গেটে
ছুটি কমপ্লিট হয়ে গেলে কাজে চলে যাবো।
এখানেই থাকো, কোনো ব্যাপার না।
হ্যাঁ অসুবিধার কি আছে
আমার তো কোনো মন থেকে আসবেই না যে কোনো প্রবলেমের কথা। এখানেই থাকো, যেখানে ভালো থাকছো সেখানে থাকো।
আমার তো উঠবো,
হ্যাঁ, ওটা
দেখ
এবার যা মনু যা গিয়ে
তুমি ওঠো।
উঠো, উঠবে না?
ওই তো দই খা।
দই নিয়ে ওঠো।
ওদের পরে খাবে।
আরে ওর জামা কাপড়টা ছেড়ে ও খেতে পারবে।
হ্যাঁ
নাও নাও, এবার ছেড়ে নাও, ছেড়ে
নাও, এরম বলো না, এটা এখনই, এটা পরের দিনের নয়।
হ্যাঁ, এ কি গো,
দেখো সবাই আমার দিকে তাকিয়ে আছে কেন?
আবার বাঁধো বাঁধো, আবার বাঁধো।
মনের মা তো কিছু জানে না, আমি আর না বলে পারলাম না, ফোন করে খুলে দিয়ে তো টাকা চাও।
হ্যাঁ, এখনই বেঁধে দেবো পাঞ্জাবির সাথে, এবার পাঞ্জাবির সাথে বেঁধে দেবো।
কত 101 টাকা কি নোট তো।
এবার দিলে না দিলে না তো উমাকে ধরবা। ওর হাতে খোলা হয়ে গেছে, তারপর দেখছি আমার মুখটা আর বন্ধ রাখলে হবে না।
শিগগিরই দাও। হ্যাঁ নে, একটাই গিফট হয়েছে।
হ্যাঁ, আরো দু চারটে
আমি হ্যাঁ সেটা দিয়ে দেবে,
কোথায় পালাচ্ছ আমাকে বিপদে ফেলে দিয়ে?
উচিত ছিল তোমার আরো দু চারটে ভালো করে টাইট করে গিফট দেওয়া।
10,000 টাকা সেটা দিয়ে দেবে।
জামাইকে দেবে, তুমি বোঝো।
আরে দেবো দেবো, নিশ্চয়ই দেবো, কেন দেবো না?
আরে দাও, ও
ও কালকে
না, এটা এটা একটা শুভ, এটাকে দিয়ে দিই।
ভিডিও তো উঠে তাহলে তুমি তো দিলে, তখন তো ফোনে পয়সা নিতে গিয়ে
ভিডিওটা কর, তখন ভিডিও করবে।
ওই
এখন পজ করে রেখে দাও,
ভিডিওটাই করিনি একবারে।
না
এখন পজ করে।
গেটেরটার সঙ্গে, হ্যাঁ, এটা সাথে সাথে দিতে, গেটেরটাও না দিয়ে দিছে।
না না, সব উঠবে, তুমি দিলেও উঠবে, না দিলেও উঠবে।
তিন চারজন রয়েছি।
1 টাকা, 1 টাকা সাথে দাও।
ঠিক আছে,
ঠিক আছে।
ও মা, কত দিয়েছো দেখাও, বড় করে দেখাও।
হ্যাঁ,
বাবা দেখাও। ওরে ভালোই তো হলো।
এই 1 টাকা সঙ্গে ওকে দেখা, ওর মুখের
হ্যাঁ, এ মুখ সবার দেখতে পাচ্ছে, আর তোমরা তিনজনেই উঠছো।
আমি।
তো তোমরা দেখতে পেলে আমরা সবাই মিলে কিন্তু খুবই আনন্দ করেছি। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই, আবার খুব তাড়াতাড়ি আসবো একটা নতুন ভিডিও নিয়ে। আজকের জন্য টাটা।